কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত হবে না, যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না, লীগের ঠিকানা এই বাংলায় হবে না। বিচার চাই, বিচার চাই আওয়ামী লীগের।
আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। তার মধ্যে আপনারা কিভাবে আওয়ামী লীগকে এই দেশে পুনর্বাসন করতে চান? আমরা একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আমরা বিপ্লবী ছাত্র জনতা, এটা কোনো নির্দিষ্ট দলের না। আমি প্রত্যেককে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা বিপ্লবী ছাত্র জনতারা কিন্তু এখন পর্যন্ত রাজপথ ছাড়ি নাই। আপনারা পাঁচ আগস্টের আগে যেভাবে দেখেছেন যে আওয়ামী বিরোধী শক্তিরা রাজপথে সরব ছিল, আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশ্নে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু আবারও এক হবে। আপনারা আমাদেরকে আবার রাজপথে নামতে বাধ্য করবেন না। আমি ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, আপনাদের যে বক্তব্য আমরা দেখেছি, এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাই। আওয়ামী লীগকে এই দেশে আর কখনো রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ধন্যবাদ। ইনকিলাব।
এই নতুন বাংলাদেশে আমরা চাই নতুনরা রাজনীতি করুক, কিন্তু একটি মহল ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে নতুন করে আবার সেই ফ্যাসিবাদ বা হাসিনাকে বা সেই মুজিববাদকে পুনর্বাসন করতে চায়। তাদের জন্য কঠোর হুঁশিয়ারি করে দিতে চাই যে এই বাংলাদেশে নতুন করে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না, হাসিনাইজম তৈরি হবে না, নতুন করে কোনো মুজিববাদ তৈরি হবে না। আমরা আমাদের একদম পাঁচই আগস্টের পর থেকে আমরা আমাদের স্পষ্ট বক্তব্যে বলেছি, নতুন করে হাসিনাকে বা আওয়ামী লীগকে এই বাংলাদেশে পুনর্বাসনে আর কোনো সুযোগ নাই। যারা এই হাসিনাকে বা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতে হবে করবে, তাদেরকে আমরা সমূলে বিনাশ করে দিব। ছাত্র জনতা এখনো একত্রিত আছে, আমাদের কোনো ব্যানার নাই, আমাদের কোনো পরিচয় নাই। হাসিনা বিষয়ে আমরা সবাই ঐক্যমতে একমত যে আমরা সবাই একত্রিত হয়ে আবার সেই হাসিনাকে পুনরায় কাটাতারের ওই পারে পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এরপরেও যারা দুঃসাহস দেখাবে তাদেরকে আমরা বলতে চাই, আমরা কিন্তু বাংলাদেশ থেকে পলাই নাই, পলাই গেছো তোমরা, তোমার মা, তোমার আপার, তোমরা সবাই পলাইছো, তোমাদের সেই হুঙ্কার পলাই গেছে। আমরা কিন্তু আমাদের হত্যা করার পরেও এই বাংলাদেশে দাঁড়িয়ে আছি। দুই হাজার শহীদের রক্তে
যে আবার পুনর্বাসন করতে চাইবে তাকে আমরা নিষিদ্ধ বলে ঘোষণা দিব। আমার চব্বিশশো ভাই শহীদ হয়েছে, বারোশো ভাইয়ের অঙ্গহানি হয়েছে, হাত নাই, পা নাই, চোখ নাই, বত্রিশ হাজার ভাই আমার হাসপাতালের বিছানায়। আওয়ামী ফ্যাসিস্টকে যদি সুযোগ দেওয়া হয়, আমার সেই চব্বিশশো ভাইয়ের জীবনকে ফেরত দিতে হবে। আওয়ামী ফ্যাসিস্টকে যদি পুনর্বাসন করতে চাই, আমার সেই বারোশো অঙ্গহানি ভাইয়ের চোখ, হাত, পাকে ফেরত দিতে হবে। ফেরত দেওয়া ব্যতীত আওয়ামী লীগের এই বাংলায় কোনো জায়গা হবে না।